আরও কিছু অসমাপ্ত কাজ করার জন্য বোধহয় আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন এবং সেই অসমাপ্ত কাজ করার জন্যই তিনি এখন এই যে দাম্ভিকতা দেখাচ্ছেন, ছটফট করছেন, দেশে আসার জন্য চেষ্টা করছেন, চরিত করছেন। আপনারা লক্ষ্য করবেন যে ওয়ান ইলেভেনের সময় একবার শেখ হাসিনা দেশের বাইরে চলে গেলেন। তো উনি গেলেন চিকিৎসার জন্য। এর কারণ হলো পনেরোই যে একুশে আগস্টের যে গ্রেনেড হামলা হয়েছিল বিএনপির জমানাতে, এই গ্রেনেড হামলাতে তার কান, একটা কান সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। তো সেই কানের চিকিৎসার জন্য তাকে রেগুলার বিদেশের মাটিতে যেতে হতো এবং এখন পর্যন্ত তাকে কিন্তু সেই চিকিৎসা নিতে হচ্ছে। এবং এই কারণে কি হলো, বিএনপির নাম শুনলে, তারেক রহমান সাহেবের নাম শুনলে, তারপরে খালেদা জিয়ার নাম শুনলে, লুৎফুজ্জামান বাবরের নাম শুনলে, একুশে আগস্টের নাম শুনলে শেখ হাসিনার মনে কী ধরনের প্রতিক্রিয়া তৈরি হতে পারে, তার কানের ব্যথাটাই চিনচিন করে ওঠে। তো ওই সময়টাতে কানের চিকিৎসা করার জন্য তিনি দেশের বাইরে গেলেন ওয়ান ইলেভেনের সময়, এবং সরকার তখন প্ল্যান করলো যে বেগম জিয়াকেও পাঠিয়ে দেবে আর শেখ হাসিনাকেও আসতে দেওয়া হবে না, মাইনাস টু ফর্মুলার নেতৃত্ব, মানে তখন তারা সেটা বাস্তবায়ন করার জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করলো। কিন্তু শেখ হাসিনা সেটাকে চ্যালেঞ্জ জানালেন এবং ওই সময়টিতে তিনি ব্রিটিশ এয়ারওয়েজে করে যেভাবে ঢাকা এয়ারপোর্টে এসেছিলেন, তারপরে তিনি আত্মসমর্পণ করেছিলেন, জেলে গিয়েছিলেন, সে এক ইতিহাস, সে এক ইতিহাস। তো কাজেই শেখ হাসিনাকে কেউ যদি কাপুরুষ মনে করেন বা কা মহিলা মনে করেন, কেউ যদি তাকে ভীরু মনে করেন, তারপরে তিনি ভারত থেকে আর আসবেন না, আমার কাছে এটা ফিফটি ফিফটি রাখাটাই বেটার। যে ঠিক আছে, আপনাকে একেবারে হতাশ করতে চাই না যারা শেখ হাসিনার সঙ্গে নেতিবাচক কথা বলেন, কিন্তু তিনি অতীতে যে কর্মকাণ্ডগুলো করেছেন সেগুলোকে স্মরণ করেন। যেমন আপনি ধরেন গ্রেনেড হামলা তার উপর হয়েছে, ওইরকম গ্রেনেড হামলা যদি আপনার উপরে না আপনার পাশে হতো, চার পাঁচটা সাউন্ড গ্রেনেড যদি ফুটিয়ে দেওয়া হয় এখন আপনি কি করবেন? প্রাণান্ত চেষ্টা করবেন দৌড়ে পালানোর জন্য। পালানোর সময় আপনার পায়ের জুতো খুলে যাবে, আপনার প্যান্ট খুলে যাবে। অনেক দূর যাওয়ার পরে আপনি দেখবেন আপনি জাঙ্গিয়ে পরে ঘুরে আছেন, জাঙ্গিয়ে পরে দৌড়াচ্ছেন, শুধুমাত্র সাউন্ড গ্রেনেড। আর অরিজিনাল সে আরজেস গ্রেনেড যেটা শেখ হাসিনার উপর প্রয়োগ করা হয়েছে, সেটা হলে তো আপনি সঙ্গে সঙ্গে মরে যেতেন, সঙ্গে সঙ্গে মরে যেতেন, জ্ঞান হারিয়ে ফেলতেন। এবং ওখানে দেখেন যত মানুষ চোখের সামনে আঠারো জন না তিরিশ জন কতজন সেখানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছেন সেই গ্রেনেড হামলায়, হাজার হাজার মানুষের শরীরে স্প্লিন্টার। তো ওর মধ্যে শেখ হাসিনা একেবারে সুন্দরভাবে হেঁটে হেঁটে এসে তিনি গাড়িতে উঠলেন। আবার সেই গাড়িতে উঠে সেটার প্রতিবাদ জানানোর জন্য পার্লামেন্টে তিনি বক্তব্য দেওয়ার চেষ্টা করলেন, ক্যান্টনমেন্টে দেওয়ার চেষ্টা করলেন। মানে this is Sheikh Hasina, যাকে দমানো যায়নি। তার বাবা মারা গেছেন, মানে নিহত হয়েছেন, মা, পুরো পরিবার পঁচাত্তরের পনেরোই আগস্টের যে ঘটনা ঘটেছে, আপনার আমার জীবনে এই ঘটনা ঘটলে আমরা পাগল হয়ে যেতাম, অর্ধোন্মাদ না, পুরো পাগল হয়ে যেতাম, কাপড় চোপড় থাকতো না শরীরে। কিন্তু এত কিছুর পরও তিনি রুখে দাঁড়িয়েছেন, নিজেকে যাকে বলা হয় রাষ্ট্র ক্ষমতায় নিয়েছেন, পিতৃহত্যার বিচার করেছেন, মানে তার যা যা কামনা বাসনা ছিল সব কিছু করেছেন। এবং তিনি গর্ব করে প্রায়ই বলেন, জীবনে যা কিছু পেয়েছি, চাই চেয়েছি সব কিছু পেয়েছি, করতে চেয়েছি, করতে সামর্থ্য দিয়ে মানে আল্লাহ দিয়েছেন। কাজেই তিনি এই যে ধরে নিয়েছিলেন যে তাকে মেরে ফেলা হবে, তিনি এটা সবসময় বলতেন যে আমি পালাবো না, আমাকে মেরে ফেলা হোক এবং আমাকে পাড়িয়ে মেরে ফেলা হোক, ফাঁসি দেওয়া হোক, আমি এই দেশ ছেড়ে যাব না, এরকম তার একটা ডিটারমিনেশন ছিল। কিন্তু সামহাও তিনি গেছেন, পালিয়ে গেছেন, হেলিকপ্টারে উঠে গেছেন, আপনি যেভাবে বলেন না কেন তিনি বেঁচে আছেন। তো তার কাছে মনে হচ্ছে যে তিনি বেঁচে আছেন, এটা বিধাতার একটা আশীর্বাদ, আল্লাহর একটা ইঙ্গিত। আরও কিছু অসমাপ্ত কাজ করার জন্য বোধহয় আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন এবং সেই অসমাপ্ত কাজ করার জন্যই তিনি এখন এই যে দাম্ভিকতা দেখাচ্ছেন, ছটফট করছেন, দেশে আসার জন্য চেষ্টা করছেন, চরিত করছেন। তো এটা সঙ্গত কারণেই আওয়ামী যারা বিরোধী শক্তি তাদের জন্য একটা ব্যাড সিগন্যাল। শেখ হাসিনা এমনি খুবই অস্থির প্রকৃতির, খুবই জেদি, এবং এটা বঙ্গবন্ধু নিজেও বলেছেন যে তার এই মেয়েটা অসম্ভব জেদি, এবং এই সকল জেদি মানুষ যারা পুরুষ এবং নারী, তারা বুড়ো হয়ে গেলে আরও বেশি জেদি হয়ে যায়। আপনি দেখবেন যে সারা জীবন যে মহিলা বা যে পুরুষ ক্যাট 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 করতেন, ঝগড়াঝাটি করতেন, বুড়া হওয়ার পরে সে লোকজন নাই, মরে গেছে, বুড়ি মরে গেছে বা বুড়া মরে গেছে, একা একা সে রুমের মধ্যে বসে বসে সারাদিন ক্যাট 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 করতেই থাকে। এরকম জেদ এদের যায় না, এদের যত বুড়ো হয় তত জেদ বাড়তে থাকে। তো শেখ হাসিনা এখন যেখানে আছেন, তিনি ভারত রীতিমতো অত্তাল এবং অস্থির করে ফেলছেন যে ঠিক আছে, তোমরা আমাকে সাহায্য করতে পারলে করো, না পারলে আমাকে ছেড়ে দাও, আমি আমার মতো যাই, আমি যদি মরি বাংলাদেশে গিয়ে মরবো, আমি সীমান্ত দিয়ে চলে চলে যাবো, টুস করে ঢুকে পড়বো, অথবা তোমরা আমাকে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে দাও। তো এই জিনিসগুলো না প্রতিদিনই এটা নিয়ে কিন্তু ভারত উত্তপ্ত হচ্ছে। ভারতের উত্তরপাড়া, দক্ষিণপাড়া, সাউথ ব্লক, নর্থ ব্লক, সব প্রতি মুহূর্তে এখন শেখ হাসিনাকে নিয়ে আলোচনা হচ্ছে, বিহারে আলোচনা হচ্ছে, উড়িষ্যাতে আলোচনা হচ্ছে, ওখানে মুসলিম কমিউনিটির মধ্যে আলোচনা হচ্ছে, মোদি বিরোধীদের মধ্যে আলোচনা হচ্ছে। এর মধ্যে মোদি যেভাবে তাকে যাকে বলা হয় ওন করে রেখেছে এবং যেভাবে তাকে প্রোটোকল দিয়ে যাচ্ছে এবং যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখনও পর্যন্ত, এইবার ধরেন ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা হবে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা হবে, এই জন্য নরেন্দ্র মোদী সেই জাতিসংঘের অধিবেশনে গেলেনই না। তো তিনি বাংলাদেশকে একটা জিদ হিসাবে ভারত বা দিল্লি এই মুহূর্তে গ্রহণ করেছে এবং সেখানে এই যে শেখ হাসিনার যে জিদ, এই জিদগুলো যদি আমরা সম্মিলিতভাবে মোকাবেলা করতে না পারি তাহলে দেখা যাচ্ছে যে শেখ হাসিনা যে জিনিসগুলো করতে চাচ্ছেন সেটা যে আপনার আমার মাথার উপর বজ্রপাত হিসেবে আসবে না, এই কথা দিব্যি করে বলার কোনো স্কোপ নাই। মহান আল্লাহ আমাদের দেশের জন্য যেটি কল্যাণকর হয়, ভালো হয়, সেটি করার তৌফিক দান করুন এবং সেটি করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।